এই যে দেখেন পাগল কত রকম আছে, আমার বাড়ি খালি পাগলের কারখানা। এই যে বইতার শাক আনতে বলেছি, তাই জন্য দেখছেন এ আনে না, কিন্তু একদিনে আবার কতগুলা লিয়ে আনিছে। এতগুলা কি খাওয়া সম্ভব একদিনে? আর এই যে একদিনে বই এতগুলা বইতারও শাক, আবার এই যে পুয়ার বেশি, তাহলে এই দুইজন মানুষ এতগুলা জিনিস একদিনে খাওয়া সম্ভব? থুলেও তো নষ্ট হয়ে যাবে, তখন আবার গালাবে। এই একখানি একদিন আর এইখানি একদিন একদিন করে লেসলে কি হবে? মানে যেদিন বাজার করতে বলবো সেদিন যে জিনিস কিনবে একবারে বেরোজ ধরা দিবে। আপনারাই তার প্রমাণ দেখেন। এটি মনে হয় দুই কেজি বইতা শাক, আর হলো এক কেজি এই পুয়ার বিচি। পুয়ার বিচিটা কিন্তু আমার সেই মজার একবারে। কি করে এতগুলা তাহলে নষ্ট হয়ে যাবে না? পাগল কত রকম আছে, পাগল কি গাছে ধরে? আপনারা কার কার বাড়িতে এরকম পাগল আছে অবশ্যই জানাইন। আমার বাড়ির পাগল আলু যখন আনে তখন দশ কেজি একবারে, কচু আনলে আধ মন একবারে, আর এই যে বইতার শাক আনিছে তো একবার পাঁচ কেজি আনিছে। এরকম পাগল কার কার বাড়িতে আছে জানাইন। আর ভালো মানুষ আবার কার কার বাড়িতে আছে জানাইন আপনারা। আমার মতন বুদ্ধি করে বাজার করা লাগবে, এরা হাফ কেজি কিনা লাগবে, বইতার শাক হাফ কেজি কিনা লাগবে, তাহলে কা ভালো হবে। না হলে যেটা কিনবে সেটা পাঁচ কেজি করে একদিনে। আর এগুলো পাগললে কত কালার চলবো ওই ভাগে। আল্লাহ আল্লাহ তুমি বাঁচাও। আমি কি বলি ভাবিছি বিলেত বইতার শাক হচ্ছে তুলবো, অল্প করে তুলে খাবো। তে আর তোলা লাগলো না, যেহেতু বাজার থেকে আনিছে, আর এতগুলা একবারে আনিছে, এরাই মনে হয় পাঁচ দিন লাগবে খাইতে। তো কারা কারা বইতার শাক পছন্দ করেন আর পুঁই শাক পছন্দ, পুঁই বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কারে কারে খাইতে ইচ্ছা করে চলে আসবেন খাইতে, দাওয়াত রইল সবার জন্যে। শাকগুলা কিন্তু সেই সুন্দর একবারে বড় বড় আর একবারে জ্বালা জ্বালা সেই সুন্দর শাক। তিরিশ টাকা কেজি, মানে দাম হিসাবে শাক কিন্তু ঠকা হয়নি গো, ভালোই শাক, সুন্দর শাক একবারে। আর সেই বড় বড়
লিসে এমন দু কেজি।
একবারে বেশি করে কিনে, ওই জন্য তো সমস্যা। না হলে বাজার করে কিন্তু বাজার ভালো ভালো, মানে একটা কমা বাজার লা, যা কিনবে সব ভালো ভালো, কিন্তু যেটা কিনবে সেটা বেশি করে কিনে ওরাই সমস্যা, না হলে অন্য কোনো সমস্যা নেই। শাকগুলা কিন্তু সেই সুন্দর একবারে বড় বড় আর একবারে জ্বালা জ্বালা সুন্দর শাক, মানে একসাথে মেলা কিনে কিন্তু বাজার করা ভালো। মানে একটাই মুশকিল হলো একসাথে মেলাগুলা কিনে খাইয়া বেরোস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এরাই সমস্যা। না হলে বাজার করে কিন্তু ভালো ভালো একবারে। এই যে এক ঝাঁকা শাক, শাকের কোনো শেষ নাই, মানে শাকের কোনো বিকল্প নাই। দেখেন এক বস্তা শাক, যারে বাড়িতে বিশটা মানুষ তারে বাড়িতে শাকের দরকার। কিন্তু রানলে এতগুলা শাক মেলাগুলো এখন লাগছে, রানলে আবার কমে যাবে, জ্বালা শাক তো।